আউট আউট আউটে পড়ছে মন করে।
আজকে সবাইকে, সারা বঙ্গবাসীকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। এবছর পুজো আমাদের একটু হয়তো প্রাকৃতিক দুর্যোগের জন্য বিঘ্ন হলেও মোটামুটি আমাদের উৎসাহের কোনো কম নেই। তাই আমি সবাইকে জানাবো যে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। আরও একটি বছর আমাদের অপেক্ষা করতে হবে, মা আবার পুনরায় আবার পরের বছর আসবে, আমরা তখনই সকল করবো। আর সারা ময়নার বিভিন্ন প্রান্ত থেকে আমাকে নেমন্তন্ন করা হয়েছিল, আমন্ত্রণ করেছিল, তা সমস্ত জায়গায় গিয়েছি। আজকে মোটামুটি ইজমালিচক শ্রী দুর্গা সেবক সংঘের আহ্বানে এখানে উপস্থিত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। তাই এনাদের সঙ্গে একটু এসে কথোপকথন করছি। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
হ্যাঁ, বিজয়া দশমী আজকে বিজয়া দশমীর শুভেচ্ছা বার্তা সকল শরণার্থীদের। আর বিজয়া দশমীতে আমাদের আজকে যাত্রা ছিল, কিন্তু বৃষ্টির বিপর্যয়ের জন্য সমস্ত অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়েছি। শুভেচ্ছা সকলকে, ধন্যবাদ, অভিজ্ঞতা জানিয়ে আমাদের বিজয়া দশমীর সমাপ্তি ঘোষণা হয়ে গেছে। আজকে ঠাকুর আজকে ঠাকুর বিসর্জন হবে না, আমাদের একাদশীতে ঠাকুর বিসর্জন হয় আগামীকালকে। আমার নাম রবীন্দ্রনাথ বর্মন, আমি সম্পাদক ইজমালিচক শ্রী দুর্গা সেবক সংঘের দু হাজার পঁচিশ।
ইজমালিচক শ্রী দুর্গা সেবক সংঘ আয়োজিত পরিচালিত সার্বজনীন দুর্গোৎসবের বাহাত্তরতম বর্ষ আজকে শুভ বিজয়া দশমী। এই উপলক্ষে মেলায় আগত সকল ভক্তবৃন্দকে আমাদের সংস্থার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের প্রতিমা নিরঞ্জন হচ্ছে না, প্রতিমা নিরঞ্জন হবে আগামীকাল। এবং উপস্থিত সকল ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে, হুম উপস্থিত যতজন হবে তার ব্যবস্থা আছে আমাদের সংস্থার পক্ষ থেকে আগামীকাল।
আপনার নাম?
আমার নাম সূর্যকান্ত মুড়া, আমি সহসভাপতি শ্রী দুর্গা সেবক সংঘ দু হাজার পঁচিশ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।